Bangla station এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে লাইভে। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমার সবসময় কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দেশে এবং দেশের বাইরে থেকে আমার সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতে যাচ্ছি। অলমোস্ট আপনারা ক্যাপশন দেখে বুঝে নিয়েছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো যারা এই এলাকার উৎসাহী জনতা, যারা ইলেকশন বা আপনাদের যারা নির্বাচন করবেন, পছন্দের প্রার্থী নিয়ে আপনারা উদ্গ্রীব আছেন, আপনাদের সকলের সুবিধার্থে যারা জয়েন্ট হয়েছেন Bangla station এর সাথে, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে অপরকে জানাতে পারেন। আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন খুব শীঘ্র অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আপনারা সকলে জানেন। এবং আজকে যেটা চট্টগ্রামে আমরা দেখলাম ফটিকছড়িতে যারা প্রার্থী হয়েছেন তারা উপজেলা পরিষদ প্রশাসন ইউএনও মহোদয়ের কাছে অনলাইনে তাদের মনোনয়ন সাবমিট করেছেন। অনেক জল্পনা কল্পনা কারা এই প্রার্থী হয়েছেন, আপনারা অনেকে মূল যে পদ উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী, এই দুটি বিষয় নিয়ে কম বেশি কিছুটা মানুষ জানেন। এই পদে দুজন প্রার্থী রয়েছেন এই উপজেলা নির্বাচনে, ষষ্ঠ উপজেলা নির্বাচনে, এবং আমি তাদের নাম বলবো তার আগে অন্যান্য যারা প্রার্থী হয়েছেন এই উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে ফটিকছড়ি থেকে মোট নয়জন প্রার্থী হয়েছেন। নয় জনের মধ্যে পাঁচজন পুরুষ ভাইস চেয়ারম্যান এবং দুজন মহিলা ভাইস চেয়ারম্যান, আর দুজন হচ্ছেন চেয়ারম্যান পদপ্রার্থী। তো যারা মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন, আমি তাদের সম্পর্কে আপনাদেরকে তাদের পরিচয়টা দিচ্ছি। তারা হচ্ছেন বর্তমান ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান জনাব জেবুন নাহার মুক্তা, তিনি ভাইস চেয়ারম্যান পদে পুনরায় নির্বাচন করতে যাচ্ছেন এবং তার প্রতিদ্বন্দ্বী হিসাবে আরেকজন Awami League নেত্রী, তিনি শারমিন নূপুর। তারা দুজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং পাশাপাশি যারা উপজেলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন, বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট সালামতুল্লাহ চৌধুরী এবং তার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন জাহিদুল জাহিদুল্লাহ কুরেশি, জসিম উদ্দিন, আনোয়ারুল হক, আরেকজন যার নাম আমি তার নামটা এই মুহূর্তে আপনাদেরকে স্মরণ করতে পারছি না বিধায় দুঃখ প্রকাশ করছি, আমি জানাবো। তো এই পাঁচজন আগামী উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন। এর মধ্যে যেটা মেইন স্ট্রিম, অর্থাৎ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে চট্টগ্রামের ফটিকছড়ি থেকে দুজন প্রার্থী, দুজনেই পরিচিত মুখ। একজন আপনারা জানেন গত নির্বাচনে তিনি নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন এবং সে নির্বাচনে আনারস প্রতীক থেকে বিপুল ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। এই নির্বাচনে তিনি আবারও প্রার্থী হয়েছেন এবং তিনি আর কেউ নন, আপনাদের সুপরিচিত মুখ, ফটিকছড়ি উপজেলা Awami League এর সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব নাজিমুদ্দিন মুহুরী সাহেব। তিনি আজকে তার মনোনয়ন সাবমিট করেছেন। পাশাপাশি আরেকজন প্রিয় মুখ, যিনি লেন ইমেজের ছাত্র রাজনীতি করেছেন এবং অনেক ছাত্র নেতা তিনি তৈরি করেছেন তার সময়ে এবং তিনি দায়িত্ব পালন করেছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সভাপতি হিসেবে এবং তার চলাকালীন সময়ে তার কমিটির তেমন কোনো ধরনের News পত্রপত্রিকায় অর্থাৎ যেটা ব্যাড News সেই ধরনের কোনো কিছুই লক্ষণীয় ছিল না, বরঞ্চ তার ইউনিটটি গোছালো এবং একতাবদ্ধ ছিল তার নেতৃত্বে। তো তিনি ফটিকছড়ির সন্তান এবং তার একটা স্বচ্ছ ইমেজ রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি বর্তমানে উত্তর জেলা Awami League এর কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি আজকে উপজেলা ইউএনও মহোদয়ের নিকট, যদিও বা তারা অনলাইনে সেগুলো সাবমিট করেছেন, তো তার মনোনয়ন তিনি আজকে সাবমিট করেছেন। তিনি আপনাদের পরিচিত এবং পরিচিত মুখ, সুবক্তা এবং স্বচ্ছ রাজনীতির ধারক বাহক জননেতা জনাব বখতিয়ার সাইদ ইরান। তিনি নির্বাচন করছেন ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে।
ফটিকছড়ি উপজেলা Awami League এর সাধারণ সম্পাদক জননেতা জনাব নাজিমুদ্দিন মুহুরীর সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। মেইন স্ট্রিমে থাকছেন দুজন, একজন হচ্ছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান উপজেলা Awami League এর সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা জনাব নাজিমুদ্দিন মুহুরী সাহেব এবং তার সাথে থাকছেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা Awami League এর কার্যনির্বাহী পরিষদের সদস্য জনতা জনাব বখতিয়ার সাইদ ইরান। এই দুজন আগামী উপজেলা নির্বাচনে থাকছেন। আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। অবশ্যই ঘরে বসে না থাকে না থেকে ভোট সেন্টারে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। এখনও যদিও বা অনেক দেরি, প্রার্থিতা বৈধতার ব্যাপার স্যাপার রয়েছে, সাবমিট করেছে, সেটা বৈধতার যখন পাবেন তখন তারা ভোটের মাঠে আটঘাট বেঁধে প্রচারণায় নামবেন এবং এই নির্বাচনে সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টগুলো থাকছে সেটা হচ্ছে দুজনেই কিন্তু গেল নির্বাচনে নৌকা প্রতীকের হয়ে কাজ করেছেন এবং নৌকার বিজয়ে অত্যন্ত ভূমিকা রেখেছেন এবং দুজনে বর্তমান যিনি সাংসদ আছেন আমাদের মাননীয় সাংসদ মহোদয় জনাবা খাদিজাতুল আনোয়ার সোনি, দুজনে তার খুবই আস্থাভাজন এবং তিনি এখনও পর্যন্ত কোনো ধরনের মন্তব্য বা এই উপজেলা চেয়ারম্যান নির্বাচন নিয়ে কোনো ধরনের কথাবার্তা বা কোনো কিছু অফিসিয়ালি আনঅফিসিয়ালি বলতে শোনা যায়নি। তো যেহেতু এটা লোকাল নির্বাচন, এখানে যে নিয়মতান্ত্রিকতা রয়েছে সেই নিয়মতান্ত্রিকতার মধ্যে নির্বাচনটি হবে বলে সকলে আশা করছেন এবং আশা করা যায় আগামী উপজেলা নির্বাচনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন ফটিকছড়িতে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, যেহেতু কোনো ধরনের প্রতীক থাকছে না এই নির্বাচনে এবং প্রতীকবিহীন, প্রতীকবিহীন বলতে দলীয় প্রতীক থাকছে না, দলীয় প্রতীক ছাড়াই এই সামনের নির্বাচনে উপজেলা চেয়ারম্যান নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে প্রার্থী যারা হয়েছেন সারা Bangladesh এ প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে প্রচারণা চালাবেন, জনগণ সহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং এই ভোটটি উৎসবমুখর হয়ে উঠবে বলে আমি আশা করছি এবং সকলে আশা করে, যেহেতু এটা দলীয় কোনো প্রতীক থাকছে না এবং সেই সাথে কোনো বাধা বাধা বা প্রতিবন্ধকতা নেই প্রার্থী হতে, যে যারা যারা ইচ্ছা পোষণ করেছে তারা।
আমি আপনাদেরকে ফটিকছড়ি জানালাম পর্যায়ক্রমে যেগুলো আরও রয়েছে, পাশাপাশি চট্টগ্রামে প্রত্যেকটা উপজেলার যে যারা প্রার্থী হয়েছেন জানানোর জন্য আমি চেষ্টা করব। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কারণে Bangla station এই পর্যন্ত আজকে এই পর্যায়ে এসেছে। আপনাদের সাথে নিয়ে আরও অনেক দূরে এগোতে চাই। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করছি। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।